শনিবার মহারাষ্ট্রের থানে জেলার Mira road police তেলেঙ্গানায় পরিচালিত একটি বিশাল মাদক তৈরির সিন্ডিকেটের পর্দাফাঁস করেছে। কর্মকর্তারা 12,000 কোটি টাকার এমডি ওষুধ জব্দ করেছে। কর্মকর্তাদের মতে, তেলেঙ্গানার চেরামাল্লি এলাকায় কারখানার অভিযানের সময় ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রায় 35,000 লিটার রাসায়নিক পাওয়া গেছে। তদন্তে জানা গেছে যে কারখানায় উৎপাদিত বেশিরভাগ ওষুধ, যা বেশ কয়েক বছর ধরে চলছিল, স্থানীয় অপরাধী এবং এজেন্টদের মাধ্যমে মুম্বাইয়ে সরবরাহ করা হতো। রাসায়নিক কারখানার আড়ালে গোপনে ওষুধ তৈরি করা হচ্ছিল। কর্মকর্তারা জানিয়েছেন, ধারণা করা হচ্ছে শত শত কেজি মেফেড্রন মাদক তৈরি বাজারে সরবরাহ করা হচ্ছে। একটি গোপন সংবাদের ভিত্তিতে মীরা ভয়ন্দর, ভসাই, ভিরাই পুলিশ এবং অপরাধ শাখা প্রায় এক মাস ধরে নজরদারি চালিয়ে 60টিরও বেশি স্থানে যৌথভাবে অভিযান চালায়। পুলিশ এই ঘটনায় 12 জনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে একজন বাংলাদেশি মহিলাও রয়েছে, যিনি গত মাসে মহারাষ্ট্রের মীরা রোডে 24 লক্ষ টাকার মাদকসহ ধরা পড়েছিলেন। তার নাম ফাতিমা মুরাদ শেখ ওরফে মোল্লা। মামলার প্রধান অভিযুক্ত একজন IT বিশেষজ্ঞ, যিনি এই অপরাধের জন্য রাসায়নিক সম্পর্কে তার জ্ঞানের অপব্যবহার করেছিলেন। বিদেশি নাগরিকের জড়িত থাকার কারণে মামলাটি আন্তর্জাতিকভাবেও তদন্ত করা হচ্ছে, কর্মকর্তা জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.